আমার সময় হেলে যাব, সময় হেলে যাব।
তুই আসলি না কেন, তুই এখানে দাঁড়াইছিস কেন, তুই কোন বড় ডাক্তার এসেছিস? তখন আমি বললাম যে আপনি একটু ওয়েট করেন, যাচ্ছে তো, আর গ্লাসের মতো আপনার রুগী অলরেডি দেখা হয়েছে। এইটা বলা তুমি আমার উপর ইয়া হয়ে গেল।
আর উনি একজন দায়িত্ববান লোক, উনি এখন
আমার প্রশাসনিক কাজ করতেছি, সেখানে ডিউটিতে ছিল ডক্টর লিমিয়া।
জি।
যখন রুগী আসছে, লিমিয়া ডক্টর লিমিয়া অন্য একটা রুগীর সাথে অবস্থান করছিল।
সে দেখে আইছে।
তো উনি ভিতরে ঢুকে লিমিয়া যাচ্ছে আর কি ওনাকে অবস্থান করতে, তো ওনার সাথে খারাপ ব্যবহার শুরু। আমি বলছি, যাচ্ছে তো, ভিতরে তো একজন কাচের রুমে একজন চিকিৎসা দিচ্ছে। উনি বলছে, তুই আসলি না কেন, তুই এখানে দাঁড়াইছিস কেন, তুই কোন বড় ডাক্তার এসেছিস? আমি তখন আমার রিয়াকশন করবো এটা। তখন সে আমার কাছে ইয়াতে নিয়ে মারামারি শুরু করে দিচ্ছে, গায়ে হাত তুললো।
ডিউটিতে ছিলেন না আপনি তখন?
হ্যাঁ, না আমি তো এমার্জেন্সি
আপনি তখন ডিউটিতে ছিলেন না?
আরে ডিউটি তো নাই, তো বলতেছে ডিউটি ও আছে অন্য কারণে, অন্য কাজ করতেছে।
ছিলাম না, আমি এখানে হ্যাঁ পোস্টমর্টমের রিপোর্ট আমি লিপিবদ্ধ করতেছি, সব রিপোর্ট কাগজপত্র সব ফেলাই দিচ্ছি।
তার অভিযোগটা ছিল কি আসলে?
না, তার অভিযোগ হলো চিকিৎসারত যে ডক্টর ছিল উনি আরেকটা রুগীকে দেখতেছিল, উনি যখন রুমে ঢুকছে তখন উনি ওনার উপর চড়া হয়ে গেছে। তখন আমি বললাম যে আপনি একটু ওয়েট করেন, যাচ্ছে তো, আর গ্লাসের রুমে তো আপনার রুগী অলরেডি দেখা হয়েছে। এইটা বলা তুমি আমার উপর ইয়া হয়ে গেল। আমার উপর তো সে ঘুষি দিচ্ছে, থাপড় দিল, এগুলো দিল।
রুগীটা আসার পর আমি রুগীটা দেখছি, দেখার পরে দেখি যে তার ইনজুরি আছে। আমি জাস্ট হচ্ছে বলছি যে আমি যে গ্লাভস নিয়ে এসে আমি রুগীটাকে দেখছি। আমি গ্লাভস আনতে আমার রুমে গেছি, গ্লাভসটা নিয়ে আসতে আসতে সে রুমের ভিতরে যেয়ে বলছে এখানে কে ডাক্তার আছে, এখনো আসতেছে না কেন? সে হচ্ছে ওখানে যেয়ে খারাপ ব্যবহার করা শুরু করছে। ডাক্তার শেহরিয়ার আমার পাশেই ছিল, উনি ওই রুমে কাজ করতেছিলেন এবং উনি ওই সময় যে আপনি এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন এই কথাটা বলার পর থেকে তার সাথে খুবই খারাপ ব্যবহার করা শুরু করছে এবং তাকে হচ্ছে তাকে সেই সময় তাকে আঘাত করা। তো ওই সময় যদি সে না থাকতো তাহলে আমি যদি একা থাকতাম এতগুলো রুগীর মাঝখানে, সে তো তাহলে আমার উপরে আঘাত করতো। আমরা এতগুলো রুগী একসাথে আমরা হচ্ছে চিকিৎসা দেই, আমাদের তো একটু ইয়ে হইতেই পারে। এবং আমি তো রুগীটাকে দেখতে গিয়েছিলাম, কিন্তু তারপরেও হচ্ছে আমাদের সাথে এরকম ব্যবহার করলে আমরা মানে কিভাবে আমরা হচ্ছে এই পরিবেশে আমরা হচ্ছে রুগীদেরকে সেবা দিব?
একটি রুগী মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে আসে, সেই রুগীকে আমাদের মহিলা ডক্টর যে ছিল ডিউটিতে, ডাক্তার লিমিয়া, সে দেখে এসেছে এবং বলছে যে আমি গ্লাভস নিয়ে আসতেছি, পরে আবার এটা আমি হাত দিয়ে দেখব। ইন the mean time আমাদের আরেকজন ডাক্তার, ডাক্তার শাহরিয়ার ইয়াসিন, উনি ওনার ডিউটিতে ছিল না, কিন্তু উনি ওনার অফিসিয়াল কিছু কাজ ছিল, পোস্টমর্টমের কাজ, ওগুলো উনি রুমে বসে করতেছিল। কিন্তু ওই লোক, রুগীর লোক যায় ওই ডাক্তারকে বলতেছে যে ওই ডাক্তার আছে তো তুই কি করিস, তুই তো আমার রুগীটাকে দেখতে পারিস বলে তার গায়ে হাত তুলছে। এবং আমি পরবর্তীতে চিল্লাচিল্লি শুনে রুমে যাই, আমার সাথে সে অকথ্য ভাষায় গালাগালি করছে, তুই তুই তামারি করে এই করছে, বলতেছে যে তার রুগীর নাকি জীবন মৃত্যু সন্ধিক্ষণে। আসলে আমি গিয়ে দেখলাম যে তার রুগী মোটামুটি পুরোপুরি সুস্থ, হয়তো একটা জায়গা দিয়ে মাথা ফেটে গেছে, ওটা কয়েকটা সেলাই লাগবে, ব্লিডিংও বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে যে সে যেগুলো করলো, আমি আমার যারা আছে পুলিশ এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, এটার আমি একটা কঠোর বিচার দাবি করতেছি।